ড্রাইভার সাহেব কত নিল? 2,20,000।
2,20,000 টাকায় দুটি গরু,
2,20,000। তিনটা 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 2,20,000।
তিনটা 2,20,000 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কত নিছে?
2,20,000 টাকা দুটা গরু বিক্রি হয়ে গেল, 2,20,000। কত নিল ভাইয়া? কত নিছে?
65।
মাশাআল্লাহ 65,000 টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 65,000 টাকা। ভাই কত নিল ভাই? কত নিছে ভাই? ভাই কত নিছে ভাইয়া? মাশাআল্লাহ 1,20,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,20,000। ওইটা কত? প্রিয় দর্শক মন্ডলী, সুন্দর একটি বড় গরু দেখতে পাচ্ছি। ভাই কত নিচ্ছে ভাইয়া? মাশাআল্লাহ 2,70,000 টাকায় সুন্দর এই বিশাল গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2,70,000 টাকা। ভাই কত নিল ভাইয়া? মাশাআল্লাহ 1,45,000 টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,45,000। কত নিছে কাকা? 80,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর 80,000। 1 লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? কত নিল ভাই?
185 ভাই।
মাশাআল্লাহ 1,85,000 টাকায় জোড়া গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,85,000। কাকা কত নিল? 1,10,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত গেল কাকা? নিছে ভাই? কত নিছে? 61,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? মাশাআল্লাহ 1,10,000 টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,10,000। 1,10,000-এ গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে ভাইয়া? 1,85,000 টাকায় মহিষটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,85,000। কত নিল? কত নিল? মাশাআল্লাহ 1,10,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,10,000। ভাই কত নিল ভাই? মাশাআল্লাহ 70,000 টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 70,000 টাকা। ভাই কত নিচ্ছে ভাই? মাশাআল্লাহ দুইটা গরু 2 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, দুইটা 2 লক্ষ টাকা। নিচ্ছে মাশাআল্লাহ, 1,70,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল, 1,70,000। ভাই কত নিচ্ছে ভাই? জোড়া 1,51,000 টাকায় মাশাআল্লাহ সুন্দর দুটি গরু 1,91,000 বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, 1,91,000। জোড়ার সাইজটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের গরু। কত নিল ভাই? জোড়া গরু 4,50,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল দুটা 4,50,000 টাকা। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন পাগলা গরু। ভাই কত নিচ্ছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,85,000 টাকা সুন্দর এই পাগলা গরুটি বিক্রি হয়ে গেল 1,85,000, 1,85,000, 1,85,000 টাকা সুন্দর গরুটি বিক্রি, 1,85,000। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি শাহিওয়াল গরু। কত নিচ্ছে ভাইয়া, কত নিচ্ছে? মাশাআল্লাহ, 3 লক্ষ টাকায় বিশাল এই সুন্দর গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 3 লক্ষ টাকা।